সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ খুব বেশি ভালো তা নয়, রোজা থাকে, রোজার মাস, যত দূর পারতেছি চেষ্টা করতেছি আপনাদের ছোট্ট পরিসরে একটা ভিডিও উপহার দেবো। তো আজকে দেশি বলদের আমদানি একেবারে কম, পাঁচবিবি হাটে নাই বলতে চলে। তো আমরা চেষ্টা করবো যে দেশি হাল চাষ খামারের উপযোগী এই বলদ গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেবো। এবার লো ক্যাটাগরি যেগুলো সেগুলা এগুলো একেবারে লো ক্যাটাগরি, ঠিক আছে দর্শক, লো ক্যাটাগরি এগুলোর দাম জানবো, তারপরে গুটি গুটি বাবা করে ভিতর দিকে ঢুকবো, যতদূর সম্ভব পারবো জোড়া বলদের দাম জানার চেষ্টা করবো। নতুন দর্শক এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, সামনে দুই হাজার পঁচিশ কুরবানির আপডেট নিউজ প্রত্যেকটা হাটে থাকবে ইনশাল্লাহ অবশ্যই। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রথম আপনার থেকে শুরু করলাম, এই দুটোর দাম কত রাখছেন?
একশো পঁচপান্ন।
দর্শক যেটা লিগাল তথ্য যেখানে পাবে এখানে আগে শুরু করলাম ভিডিও, তারপরে পরে নিচ দিকে যাবো না আমরা। এক লক্ষ পঞ্চান্ন দাম রাখছেন, পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
চল্লিশ পঁয়তাল্লিশ।
দর্শক এক লক্ষ পঞ্চান্ন দাম রাখছে, এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ। মুখটা দেখে নেবেন, মুখটা দেখার উদ্দেশ্য এটাই যে মহাজনের ভিডিও আমি প্রত্যেকটা হাটে করি, কেননা যে যেটা যতদূর সম্ভব লিগাল তথ্য এটা দেওয়ার চেষ্টা করে। তো মার্শাল্লাহ সুন্দর ভালো আছে, মানে এরকম দাঁত কয়টা করে আছে? দুই দাঁত মার্শাল্লাহ। দর্শক একেবারে খামারের উপযোগী দুই দাঁত। দর্শক খামারের উপযোগী দুই দাঁত মানে মার্শাল্লাহ খুবই ভালো, খুবই গঠন বললে বলা যায়। যেখানে মার্শাল্লাহ দুই দুইটা আছে। এগুলো শোনেন অনেক, আমি যদি দাম জানাইতে বলছি দাম জানা শেষ হবে না, এতটা এতটা বলদ আছে, কিন্তু তুলনামূলক আমদানি অনেক কম অন্য অন্য হাটে চাইতে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আজকে একবারে দেশি লো ক্যাটাগরি কত দাম রাখছেন বলবেন?
পঁচাশি।
পঁচাশি। দর্শক একশো পঁচাশি দাম রাখছে লো ক্যাটাগরি, পাটিপত্র দাম দিচ্ছে
ষাট।
যার যেরকম পড়তা। দর্শক এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম বলতেছে পাটিপত্ররা।
ষাট পঁয়ষট্টি দাম।
তো আমি তো এমনি দেখাচ্ছি যে লো ক্যাটাগরি বলদ মার্শাল্লাহ মোটামুটি খুব বেশি তা নয়, খুব বেশি কম এটাও নয়, চলবে এইরকম আমদানি কালেকশন রয়েছে। আমি খুব ছোট্ট পরিসরে একটা ভিডিও উপহার দিচ্ছি আপনাদের যে লো ক্যাটাগরি দেশি বলদগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে। রোজা থাকে বেশি ভিডিও করা যাচ্ছে না দর্শক, মানে ভিডিও করতে বিরক্ত বোধ হয়ে যাচ্ছে, তারপর চেষ্টা করতেছি আপনাদের জন্য। চাচা কত দাম চাচ্ছেন জোড়ার? কত দাম?
আড়াইশো।
আড়াই লক্ষ। দর্শক চাচা আড়াই লক্ষ দাম রাখছে, পাটিপত্র দাম দিচ্ছে মনে হয় কেমন?
পনেরো বিশ কয়,
পনেরো বিশ বলছে। কত হলে বেচা কেনা করা যাবে?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। দর্শক তিরিশ বত্রিশ হলে চাচা বলছে বেচা কেনা করবে। এরকম অনেক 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 আমদানি কালেকশন রয়েছে পাঁচবিবি হাটটাতে। ভাই এই জোড়াটার দাম কত রাখছেন?
দুইশো পঁচিশ চাই ভাই,
দুই লক্ষ পঁচিশ হাজার। দর্শক দুই লক্ষ পঁচিশ হাজার দাম রাখছে ভাই। হাটে নিয়ে আসার পরে পাটিপত্র কেমন দাম দিচ্ছে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। দর্শক একশো নব্বই বিরানব্বই। সিংডালা ভালো আছে ভাই। দর্শক সিংডালা পছন্দ, ফাইন সিংডালা আছে।
বয়সও কাঁচা ভাই, সাত দাঁত।
চার দাঁত বয়স। দর্শক চার দাঁত, একটা দুই দাঁত, বয়স খুবই কাঁচা আছে। একটা আইডিয়া দিবেন আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে?
দুশো না ভাঙে বেচা কিনা হবে।
দুই লক্ষ একটু ভাঙ্গে বেচা কেনা। দর্শক আইডিয়া নিলাম দুইশো একটু ভাঙ্গে বেচা কেনা হবে। ভাই বলছে, ভাই একটা লিগাল কথা বলছে যে ভাই দুই লক্ষ ভাঙ্গে বেচা কেনা হবে। দেখেন কালেকশানে ভরপুর। চলে যাব শেওড়াপুর। সালামু আলাইকুম। কতগুলা বলদ আজকে আছে আপনার
ভাই? ছয়টা নিয়ে আইছিলাম ভাই, দুইটা বেচছে,
বেচা বিক্রি? মাশাআল্লাহ চারটা আছে। এই যে এখানে যে জোড়াটা দেখতেছি, অনেক পার্টি দেখাশোনা করলো সকাল থেকে। একটু সাইডে আসেন, ওটা কোয়ালিটি দেখাই। এটা মনে দাম কেমন রাখছেন? দাম এক লক্ষ নব্বই।
দাম একশো নব্বই।
আপনি মাঝখানে দুই তিন হাট ছিলেন না, আপনি ছাড়া তো গরুর দাম জানতে এরকম মানে মজা পাই না, না রোজা থাকে বিরক্ত লাগে,
রোজা রমজান মাস, বাড়ি যেন কাজ ছিল, ধান লাগালাম, আলু তুললাম ভাই।
বুঝতে পারছি। তবে একটা কথা বলতে কি যে অনেক দর্শক অনেক অনেক ব্যাপারে মহাজন আসা চায় থাকে যে কে একটা লিগাল কথা বলে, কার মানে একটা কথার লিগাল একটা কথা আছে না, কেউ গরুর কেউ মিথ্যা কথা বেশি বলে। তো এটার দাম কত রাখছেন একটু বলবেন?
একশো নব্বই ভাই।
এক লক্ষ নব্বই হাজার। পাটে অনেক দেখতেছে, অনেক অনেক পাটে দেখতেছে, কেমন দাম তো দিচ্ছে একটু বলবেন,
আশি কয় কেউ, আশি একটু ভাঙতে কয়, যার যেরকম
যার যেরকম আইডিয়া বলতেছে। তো আপনার তো কি নাম দশ টাকা লাভ করতে হবে, কত হলে বেচা বিক্রি করা যাবে?
পঁচাশি হলে বেচা যাবে।
পঁচাশি হলে বেচা যাবে। দর্শক পঁচাশি হলে বেচা বিক্রি করা যাবে। আরও আছে, তো আগে অবশ্যই আগে নাম্বারটা বলবেন আপনার।
আরো দুই এক হাজার দুই এক হাজার কম হলেও বেচা। Zero one double seven one three nine one zero seven one.
Zero one double seven one three nine one zero seven one. দর্শক কেবল এই মাত্র প্রথম এই মহাজনের নাম্বার দিলাম। মহাজনের ভিডিও করি দুই তিন বছর যাবৎ, কিন্তু এই দেশি বলদের যে ভাই চাবেন যে দেশি বলদ লাগবে, যদি সামনে কুরবানির সিজন আসবে আমাদের, এই কুরবানির সিজনে ভাই অনেক অনেক বলদের আমদানি করে থাকে এই দেশি বলদগুলা। ওদের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম, ভালো লাগলে ভাইয়ের সঙ্গে ফোন যোগাযোগ করলে করতে পারেন, আর বিশেষ ঠকবেন না। সেগুলো হচ্ছে এই দুটো একটু দাম জানাই, তারপর লিওন ভাই পরে দাম জানবো। ওখানে সালাম আলাইকুম, কেমন আছেন? কত কি দাম তো রাখছেন একটু জোড়াটা বলেন।
দাম তো রাখছি দুশো পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ। পাটিপত্র কেমন দাম দেয়?
আর দুশো আনা ভাঙবা কর।
দুশো ভাঙতে বলে। দাঁত কয়টা জোয়ান হয়ে গেছে?
জুয়ান জুয়ান দুটা
দর্শক জোয়ান হয়ে গেছে, দুইশো ভাঙতে বলছে পার্টিরা। কত হলে বিক্রি করা যাবে?
দুশো রই পার।
দুইশো পার হতে হবে। দর্শক দুই লক্ষ পার হতে হবে ভাই বলছে। রোজা আছে ভাই, মিথ্যা কথা আশা খুবই কম আছে।
কোয়ালিটি দেখা লাগবে, দুই লক্ষ পার হতে হবে। লেউন ভাই প্রচুর ব্যস্ত আছে, যেন ওখানে না যায়। যেখানে এই দুটোর দাম জানি, কত দাম রাখছেন?
দুশো দশ।
দর্শক দুই লক্ষ দশ দেখায় একটু। মার্শাল্লাহ, এটা ভালো আছে, কোয়ালিটি ছোটো হলো গোলগাল আছে, সুন্দর। পাটিপত্র কত দাম দেয়?
দুশো দশ চার্জ।
পাটিপত্র দিচ্ছে কেমন?
পঁচানব্বই।
পঁচানব্বই নব্বই। দর্শক দুই লক্ষ দশ দাম রাখছে, নব্বই পঁচানব্বই এরকম দাম দিচ্ছে। সুন্দর আছে। এই যেখানে মহাজন নতুন গালাসি মুগারি সব নতুন লাগাচ্ছে, নিউ একবারে নতুন। মহাজন একটু কথা বলি কাজ করতে করতে, কত দাম রাখছেন?
দুশো বিশ।
দর্শক দুই লক্ষ বিশ হাজার দাম রাখছে। মার্শাল্লাহ। আপনার ভরপুর মাংসের দুটো বলদ দেখলাম না বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
মার্শাল্লাহ, কত বিক্রি করলেন লাস্টে?
তিরিশ।
দর্শক একবারে ভরপুর মাংস ছিল, তিনশো তিরিশ দিয়ে বিক্রি করছে মার্শাল্লাহ। এগুলাও খুবই সুন্দর গঠন বললে বলা যায়, এগুলা বিক্রি হয়ে যাবে। একেবারে ভরপুর মাংসের উপযোগী বলদ ছিল। পাটিপত্র নাই, কিন্তু তারপরেও হাটে দেখতেছে মানুষ, দেখাশোনা হচ্ছে, ঘোরাঘুরি হচ্ছে এরকম। লোক এটা করে এগুলা দাম জন্ম আমরা সমস্যা নাই। এটার দাম কত চাচ্ছেন?
দুইশো পনেরো।
পাটিপত্র কেমন দাম দেয়?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। কত হলে বেচা বিক্রি করবে কোন তো?
দুইশো।
দর্শক দুই লক্ষ আশি পঁচাশি দাম দিচ্ছে কাস্টমার। সিঙ্গেল বলো এগুলা, এগুলা দাম দর হচ্ছে সিঙ্গেল বড়দেরও। এগুলা বলো দর্শক, আমি বলছি তুলনামূলক আমদানি যা দেখতেছেন অনেক অনেক তুলনামূলক আমদানি কম, এর সাথে অনেক বেশি আমদানি হয়ে থাকে। এটা অনেক ঠিকই লাগছে, দেখি কি অবস্থা। দর্শক কোয়ালিটি লাগালো আমার কি বোঝা গেল না, শেষ করে দিলাম। দেখা করবো নতুন একটা এরকম না একটা ভালো সুন্দর একরকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।